জলবায়ুর পরিবর্তনের কারণে বর্তমানে বাংলাদেশে যে হারে গরম বাড়তেছে তাতে করে আসলে কোনো কাজই করা সম্ভব হয়ে উঠছে না। আমাদের খুলনায় যে পরিমাণ গরম পড়তেছে প্রায় পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের মতো, না পারছি ঘুমাতে, না পারছি পড়তে, আর না পারছি খেতে। সব কিছু মিলে জীবনটা একদম অতিষ্ঠ হয়ে গিয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম, ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো শুনতেই পেলেন যে গরমের কারণে আসলেই জীবনটা অতিষ্ঠ হয়ে গিয়েছে। প্রায় দুই দিন ধরে হিট স্ট্রোকের মতো অবস্থা, আর কবে যে এই গরমটা শেষ হবে তারও কোনো উপায় নাই। তাই অনেক ভাবনা চিন্তা করার পর ডিসিশন নিলাম আসলেই বাসায় একটা এসি দরকার। আর এখন হচ্ছে সকাল সকাল হচ্ছে আম্মু আমাকে নাস্তা করে দিচ্ছিল। তো আজকে আমরা দ্রুত নাস্তা খেয়ে বেরিয়ে পড়ব এসি দেখতে, কারণ এখন আর এসি কেনা ছাড়া আর কোনো উপায় হচ্ছে না। প্রায় পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা, আর গত দুই দিন ধরে ভীষণ অসুস্থ হয়ে পড়েছি। তো আসলে আর কোনো দিক নাই যে আসলে এসি ছাড়া থাকা যাবে। তো এ কারণেই হচ্ছে যে আমি আর আম্মু নাস্তা খেয়ে ঝটপট রেডি হয়ে গেলাম। আর এই যে ড্রেসটা দেখতেই পাচ্ছেন, গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে এই ড্রেসটা কিন্তু আমি অনলাইন থেকে অর্ডার করেছি। এত গরম পড়তেছে, তার মধ্যে এরকম সিম্পল ড্রেসটা কিন্তু একদমই খারাপ না। আর মনে আছে আম্মু বলেছিল এই ড্রেসটা একদমই ভালো না, তো ড্রেসটা কিন্তু আমার পরে অনেক অনেক আরাম লাগতেছে, কালার যাই হোক না কেন। আর এই যে আমরা বেরিয়ে পড়লাম, বেরিয়ে পড়ে এই যে যাকে দেখতে পাচ্ছেন এই ভদ্র মেয়েটি হচ্ছে আমাদের হচ্ছে রেগুলার বডিগার্ড। বের হলেই আমাদের সাথে যাবে, তাকে কিছু না কিছু খেতে দিতে হবে, তার মন পুড়ে সে খাবে, তারপরে কিন্তু সে শান্ত হবে, তারপরে কি না আমরা বাইরে যেতে পারবো। তো এই ভদ্র মহিলাটাকে আমরা হচ্ছে যে প্রত্যেক দিনই বের হলে রুটি কিনে খাওয়াই। তো যতটুকু যে আমাদের সামর্থ্য আছে তার মধ্যে এই ভদ্র মহিলা আর এই ভদ্র মহিলার একটা বাবাও আছে বুড়ো, সেটা হচ্ছে অনেক বুড়ো হয়ে গেছে, তো তাকেও কিন্তু আমরা খেতে দিই। আর এর নাম কিন্তু আমি আদর করে লালি রেখেছি। তো এই যে এই ভদ্রমহিলার খাওয়া হয়ে গেছে, আর খাওয়া হয়ে গেলে কিন্তু সে চুপটি করে একটা সাইডে বসে থাকবে। আর এদিকে আমরা এরপর অটো নিয়ে চলে গেলাম এসি যেখানে পাওয়া যায় সেই এরিয়াতে। তো বিভিন্ন ধরনের দোকান আছে, তো যে দোকানগুলো আসলে শোরুম মেইন সেখানেই হচ্ছে আমরা গিয়েছি। তো প্রথমে আমরা ওয়ালটনের শোরুমে গেলাম। ওয়ালটনের শোরুমে যে আমাদের দরকার ছিল ওয়ান পয়েন্ট ফাইভ টন আমাদের রুম সাইজ অনুযায়ী। তো এখানে হচ্ছে যে আমরা দাম দেখছিলাম। তো বর্তমানে বাজারে কিন্তু ইনভার্টার আর নন ইনভার্টার দুই ধরনের এসি রয়েছে। ইনভার্টার এসিতে হচ্ছে আপনার বিদ্যুৎ বিলটা কম আসবে এবং আপনি অনেকক্ষণ ধরে চালু করে রাখতে পারবেন। আর নন ইনভার্টারে হচ্ছে যে আপনার বিদ্যুৎ বিলটা বেশি আসবে, কারণ এটা হচ্ছে যে আপনার যখন আপনি চালু করবেন তখন আপনার হচ্ছে এটা নিজে নিজেই অটো অফ হয়ে যাবে না, কিন্তু ইনভার্টারে কিন্তু অটো এর পাওয়ারটা আস্তে আস্তে কমে যায় যখন আপনার রুমটা ঠান্ডা হয়ে যায়। তো ওয়ালটনের শোরুমে হচ্ছে যে প্রায় এর দামগুলো হচ্ছে যেটা দেখলাম ইনভার্টারের দাম সেটা প্রায় আটষট্টি হাজার টাকার মতো পড়ছে। তো এরপর হচ্ছে আমরা চলে গেলাম গ্রিতে, কারণ আমার ভাইয়ের বাসা হচ্ছে গ্রি রয়েছে ঢাকাতে। তো আমরা সবসময় গ্রিটাই প্রিফার করি। তো ভাবলাম যে ওয়ালটনের কথাও অনেকেই বলেছিল। তারপর আমরা চলে গেলাম গ্রি শোরুমে। তো গ্রির বেশ কয়েকটা শোরুমে গেছি, সবগুলো শোরুম আসলে দেখানো হয়নি। তো এখানে যে প্রথম শোরুমটাই গেছিলাম, তো সেখানে আসলে এখানে খুব কিউট একটা এসি দেখতেছিলাম। এই এসিটা খুবই কিউট, মানে ধরেন শপ টপে ব্যবহার করার জন্য পারফেক্ট, বাট বাসা বাড়িতে ব্যবহার করার জন্য একদমই পারফেক্ট না। তো সেখানে হচ্ছে যে ওই এসিটা আসলে উনি এক্সপ্লেন করছিল যে ওটা কিভাবে কাজ করে। তো আমাদের এখানে মূলত ওই মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন ওইটা আমাদের পছন্দ হয়েছে। তো এখন বেশ কয়েকটা দোকান ঘোরার পর আসলে যেটা মনে হলো যে গ্রি ইনভার্টার নেওয়াটাই বেস্ট। এটাতে হচ্ছে আপনার বিদ্যুৎ বিলটা কম আসবে আর আপনি লং টাইম কিন্তু চালাতে পারবেন। তো গ্রি শোরুমে আসলে এটার দাম প্রায় ছিয়াত্তর হাজার টাকার মতো পড়বে। আর এরপর আমরা এসি দেখার পরে আমরা আম্মু চলে গেল একটা মিষ্টির দোকানে। তো আমার আম্মু এত মিষ্টি পাগল, আর বর্তমানে সে ইদানিং এত মিষ্টি খাওয়া শুরু করেছে যে আসলে তার এত মিষ্টি খাওয়া উচিত না। তারপরে সে মিষ্টি দেখে লোভ সামলাতে পারে না, তাই বলল চল একটু মিষ্টি খেয়ে আসি। এই সুবাদে সে আমাকেও কিন্তু মিষ্টি খাওয়ালো। তো যাই হোক, এসি আজ দেখতে গিয়েছিলাম, আর ইনশাল্লাহ কালকে হচ্ছে যে কিনবো, তো এটাও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে মিষ্টির দোকান থেকে হচ্ছে যে আম্মু ব্যাংকে চলে গিয়েছিল, তো ওখান থেকে সব কিছু কাজ টাজ সেরে আমরা বাসায় চলে আসি। তো বাসায় আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর সন্ধ্যার সময় আমার গাছগুলোতে দুই দিন ধরে একদমই পানি দেওয়া হয়নি, যেহেতু খুবই অসুস্থ ছিলাম, বিছানা থেকে একদমই উঠতে পারছিলাম না গরমের জন্য। তো পানিটা দেওয়ার পরে আম্মু হচ্ছে যে আমার জন্য একটা চকবার আইসক্রিম এনেছিল। তাই চকবার আইসক্রিম খাওয়ার পরে রাতের ডিনারটা করে রাতের ডিনারটা রান্না করছিলাম। তো আজকে রাতের ডিনারে ছিল হচ্ছে নুডলস রান্না, আর এটাই হচ্ছে যে আজকে রাত্রে আমরা দুইজন খাবো। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।